আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। ডেমরা কোনাপাড়ায় আপনাদেরকে নিয়ে এসেছি আজকে বারো ফিট রাস্তার সাথে আড়াই কাটার একটি সম্পূর্ণ টিনসেট বাড়ি দেখানোর জন্য, অর্থাৎ সেমপাকা বাড়ি দেখানোর জন্য। তো ষোলো ফিটের পাকা রাস্তা থেকে এসে বারো ফিটের রাস্তাটি, এটা এখনও ঢালাই হয় নাই, কাঁচা রাস্তায় আছে। তো অত্যন্ত রিজনেবল প্রাইসে বাড়িটি সেল করা হবে। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাচ্ছি। কোনাপাড়া বাজারের অতি নিকটে অতি নিকটে বাড়িটির অবস্থান। যারা ডেমরা কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন আড়াই কাটা বাড়ির মধ্যে জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। আমরা এই যে বাড়িটির বাইরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যোগাযোগ ব্যবস্থা যদি বলি তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আসলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, যে কোথাও দিয়ে সোজা চলে আসবেন কোনাপাড়ায়। কোনাপাড়ায় আসলে আপনি বাড়িটি দেখতে পারবেন অতি সহজেই। আর যদি আপনি ঢাকা ডেমরা রোড যেটাকে বলা হয়, অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে, সেটা ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া বাঁশেরপোল অথবা মাহবুব রহমান মোল্লা কলেজের সামনে দিয়ে যে কোথা দিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন কোনাপাড়ায়। দুই রাস্তার কর্নার প্লট বাড়িটি। তো আমরা এখনও বাড়িটির বাইরে থেকে ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠাপ্রতি চল্লিশ লক্ষ টাকা করে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। চাইলে মালিকের সাথেও সরাসরি কথা বলতে পারবেন। ইভেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমাদের মালিক প্রতিনিধিকে করতে পারেন। আর পেপারসের ব্যাপারটা যদি বলি, আমাদের দেখা পেপারস হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, নিষ্কণ্টক চার পর্সার পেপার, এবং বর্তমান মালিক খরিদা সূত্রে মালিক। তো আপনারা পেপার যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা বাড়িটির ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে পনেরো হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে, বর্তমানে পনেরো হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং বাড়িটিতে আপনি পেয়ে যাবেন দুই ডবল গ্যাসের চুলা এবং বৈধ পানির লাইন, বিদ্যুতের লাইন সহ বাড়িটি পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র কাঠাপ্রতি চল্লিশ লক্ষ টাকা করে দুই রাস্তার কর্নার প্লটে বাড়িটি পেয়ে যাবেন। আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে যতটুকু রিজনেবল প্রাইসে নিয়ে দেওয়া যায়, অর্থাৎ রিজনেবল প্রাইস অ্যাকচুয়ালি বলাই আছে চল্লিশ লক্ষ টাকা কাঠা।
দয়া করে আগ্রহী ক্রেতাগণ ফোন করুন, বাট অনুরোধ করব যে কোনো মিডিয়া ফোন দেবেন না, যেহেতু সরাসরি মালিক প্রতিনিধি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, দুই ডবল গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সব কিছু কমপ্লিট করা আছে। দুই রাস্তার কর্নার প্লটে বাড়িটির অবস্থান। আমরা আপনাদেরকে বাড়িটি সর্বশেষ ভিতরের অংশবিশেষ ঘুরিয়ে দেখাচ্ছি। বর্তমানে পনেরো হাজার টাকা প্লাস ভাড়া আসে। বাড়িটি থেকে ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব মাত্র দশ মিনিটের রাস্তা, দশ মিনিটের রাস্তা এবং কোনাপাড়া বাজার চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন কোনাপাড়া বাজারে। সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের অতি নিকটে, অতি নিকটে বাড়িটির অবস্থান। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আর আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে তাও সরাসরি আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন। আমরা বাড়িটির ভিতরের অংশবিশেষ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর যথাসাধ্য চেষ্টা করেছি। তারপর ভালো মতো ভিজিট করা দেখার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করে এসে এসে ভিজিট করে যাবেন। আমন্ত্রণ রইল সবার প্রতি। আমরা আবার বাইরে চলে এসেছি, আপনাদেরকে সেই বারো ফিটের রাস্তাটি আবার দেখানোর চেষ্টা করতেছি। বারো ফিটের এক পাশে বারো ফিটের রাস্তা এবং এক পাশে আট ফিটের রাস্তা, অর্থাৎ দুই রাস্তার কর্নার প্লট বাড়িটি। বাড়িটি অত্যন্ত চমৎকার। তো ইনশাল্লাহ আগ্রহী ক্রেতাগণ ফোন করুন মালিক প্রতিনিধিকে। ভালো থাকুন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এপিসোড।